তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। সুষমা আর একটা নতুন নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তা প্লিজ পুরনো বন্ধুদেরকে বলছি একটা লাইক করে দেখবে, আর নতুন বন্ধুদের বলছি আমার ভিডিও যাদের ভালো লেগেছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকবে। তা বন্ধু, তোমাদের সামনে যে ভিডিওটা আমি প্রেজেন্ট করতে চলেছি সেটা একটুখানি বলে দেই। আর তার আগে বলি, আমাদের এখানে কিন্তু কালকে রাতে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। বৃষ্টি তো হওয়ার কথা ছিল, মানে হওয়ার কথা ছিল জানা কথায়, সেটাই শুরু হয়ে গেছে। তা যাই হোক, কিছু বলার নেই। তা তোমাদের সামনে একটাই রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা অবশ্যই একটু দেখো। আজকের ব্লগটা তোমাদের কাছে অনেক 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 ভালো লাগবে। আর অনেক দিদিরা আমার কাছে রিকোয়েস্ট করেছিল আমার এই পুরো বাড়িটা, পুরো ঘরটা দেখাতে, তাই আমি চেষ্টা করেছি আমার পুরো বাড়িটা পুরো দেখানোর, মানে বাড়িটা দেখানোর, ঘরটা পুরো দেখিয়েছি পুরো সামনের থেকে একদম পুরো শেষ অবধি। তাই বলছি প্লিজ কেটে কেউ দেখো না, তাহলে বুঝতে পারবে না যে আমি কি দেখালাম। বাইরেটা নিয়ে এসেছি, কী পরিমাণে হাওয়া আর বৃষ্টি তো হালকা হচ্ছে, কিন্তু হাওয়াটা কত পরিমাণে হচ্ছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার। শাকটা শেয়ার করলাম।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
তাহলে বন্ধুরা ঘরের ভিতরে চলে আসলাম। আর দেখো আমার এই ছোট্ট ঘরটার ভিতরে কী কী আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের আমার এই ছোট্ট হোমটা অনেক ভালো লাগবে।
মৃত্যু নাইকো জরা।
স্বপন।
SK SK SK.